বারোই রয়েছে। আপনারা হেল্প করুন, আমাদের বিএড কলেজের অধ্যাপকরা পরিচালনা করুন। এবং অধ্যাপক মৃন্ময় সিংহকে সুন্দরভাবে তারা তুলে নেবেন, মশালটা তুলে নিন, হাতে হাতে দাও। ধন্যবাদ, মশাল এবার নিয়ে যান ছবি। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর অনিমা বারৈকে এবং অধ্যাপক মৃন্ময় সিংহ। লাইনটা সুন্দরভাবে ঘুরে আসবে, এদিক থেকে চলে এসে খালি চাইলে কোর্স শুরু হবে। ম্যাডামরা আস্তে আস্তে নিয়ে যান, রিম্পা যেভাবে করেছো সুন্দরভাবে। আমরা শুরু করবো Holy Child English Medium School বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
ওখানে রয়েছে আমাদের অফিসিয়ালরা, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গৃহীত হবে। যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরই আনন্দ দান দানের জন্য, তাদের কিছুটা রিক্রিয়েশনের জন্য আজকে আমাদের এই প্রতিযোগিতা।
সাইজাম রিতাম বাজাও বাজাও বাজাও, ready one two three start. Shafiqul বাবু হুইসেল দেবেন, সিগন্যাল।
নার্সারি ওয়ান ট্রফি রেসের পরে nursery two cap race ready থাকতে হবে। নার্সারি টু ক্যাপ রেস পরবর্তী প্রতিযোগিতা নার্সারি টু ক্যাপ রেস, প্রত্যেকেই রেডি থাকবে।
সবাই একটু জোরে হাততালি প্রতিযোগীদের ও প্রতিযোগিনীদের।
এখনই প্রতিযোগিতা শুরু হচ্ছে আমাদের। ওকে,
রেডি, স্যার যেভাবে বলবে সেইভাবে। শফিকুল বাবু হুইসেল দেবেন, ফার্স্ট সেকেন্ড থার্ড অধ্যাপক অধ্যাপিকারা ধরবে। শুরু হয়ে গেল। আমাদের স্যারদের ম্যাডামদের যারা বিচারক মন্ডলী আছেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত।
নার্সারি টু ক্যাপ রেস, এরপরে রেডি থাকবে কেজি পোটাটো রেস। তৃতীয় প্রতিযোগিতা পটাটো রেস, তৃতীয় প্রতিযোগিতা পটাটো রেস প্রস্তুত থাকবে কেজিতে। প্রতিযোগী কে ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা আমাদের অফিসিয়ালরাই সিদ্ধান্ত নেবেন, চূড়ান্ত সিদ্ধান্ত।
Thank you. আর গতবার যেটা কিছুক্ষণ আগে যেটা হলো তাদেরও ফার্স্ট সেকেন্ড থার্ড। কুমার বিশ্বাস উপস্থিত হয়েছে ডক্টর আম্বেদকর বিএড কলেজের মাননীয় অধ্যাপক অধ্যাপিকারা প্রত্যেকেই সুন্দরভাবে আপনাদের সহযোগিতা করছে। এই সহযোগিতার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
এইমাত্র পটাটো রেস শেষ হলো। এরপরে standard one memory game, standard one memory game মাঠের মধ্যে চলছে। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
চলছে স্ট্যান্ডার্ড ওয়ানের মেমোরি গেম। কচিকাঁচা শিক্ষার্থীরা তারা তাদের
গতকাল হিট হয়েছে, আজকে ফাইনাল। এতেই আমাদের অনেকটা কাটেল হয়েছে। যারা হিট থেকে ফাইনালে উঠেছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। মাননীয় অভিভাবক অভিভাবিকারা যারা এসেছেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। তারাও আন্তরিকভাবে সহযোগিতা করছে। ভেতরের রেলওয়ে স্টেশন তারা আন্তরিকভাবে সহযোগিতা করছে সহযোগিতা করছে আকাশিপাড়া পুলিশ প্রশাসন, Bethuadahari দুই নং গ্রাম পঞ্চায়েত এবং দেশবন্ধু স্মৃতি পাঠাগার, Nichubazar football club, India East Bengal club, Khelaghar club, club Cosmos থেকে শুরু করে বিভিন্ন ক্লাব সংগঠনরা আন্তরিকভাবে সহযোগিতা করছে। চলছে সাবরেস Holy Child English Medium School.
অঙ্ক দৌড়ে যারা নাম দিয়েছো তারা দ্রুত স্টার্টিং পয়েন্টে চলে যাও। মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে আমাদের অফিসিয়ালরা।
শারীরিক অসুস্থতা দেখিয়ে কোনো লাভ নেই আমার কাছে, সবাইকে অংশগ্রহণ করতে হবে আজকে। এর উপরে আমাদের ইন্টারনাল মার্কস রয়েছে। একবার সাইড আপ বিক্রম বাজিয়ে দাও, কি আছে? লীলাবতী ম্যাডাম জমা নিচ্ছে। জোরে হাত তালি, সবাই একসঙ্গে। সেকেন্ড
ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা হচ্ছে।
স্যার, স্যার নাম নাম
Second cap race Rihan Mondal, Anik De, Sounak Mondal. Next রয়েছে
জোরে জোরে একবার হাত তালি।
রৌনক মন্ডল, রৌনক মন্ডল, রিহান মন্ডল, অনিক দে, রৌনক মন্ডল। তোমরা ব্যক্তি স্থানে দাঁড়িয়ে যাও।
পুরস্কার প্রদান করবেন অধ্যাপক Pratap Chandra Mondal, doctor Ambedkar B Ed কলেজে। আমি মাননীয় প্রতাপ চন্দ্র মন্ডলকে মঞ্চে আহ্বান করছি।
Rihan Mondal first, second Anik De, Rounak Mondal.
ভালো করে বাজাও, ভালো করে বাজাও, একসঙ্গে তিন তালি দাও। এক দুই এক দুই তিন। এক Hiranmoy Singha, doctor Ambedkar B Ed কলেজে।
Potato দৌড় আরফিন রানা শেখ, আব্দুল্লাহ শেখ, অঙ্কুশ বিশ্বাস,
বাজাও সাইজাম বিক্রম, তালে তালে তিন তালি। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। পুরস্কার প্রদান করছে অধ্যাপক হিরণময় সিংহ। পুরস্কার প্রদান করবেন অধ্যাপক অনিল কুমার গৌর।
অনু রায়, সায়ন বাড়ই, উর্মি সাহা।
অধ্যাপক অনিল কুমার গৌর। তিন তালি একসঙ্গে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
পুরস্কারে পুরস্কৃত করছেন অধ্যাপক Anil Kumar Gaur, doctor Ambedkar B Ed college.
Akriti Mondal, তন্ময় সরকার, শুভ্রজিৎ Subhradip Sarkar, Akriti Mondal.
পুরস্কার প্রদান করবেন অধ্যাপিকা ইলাবতী বারুই।
First, second, third. Tanmoy Sarkar first, Tanmoy Sarkar first, Subhradip second, third Akriti Mondal.
পুরস্কার প্রদান করছেন অধ্যাপিকা Ilabati Barui, doctor Ambedkar B Ed college.
Mattress
তিনতালি, এক দুই এক দুই তিন।
Aslima Khatun, Priyanka Khatun, Kohinoor Bibi.
ধন্যবাদ আমাদের ম্যাডামদের। তিনতালি, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি।
পুরস্কার পর্ব শেষ হলো।